কিপটে শাশুড়ি বেলের শরবত।
বাপ, এত গরম পড়েছে, গরম আর সহ্য হয় না। ফ্যানটা চালিয়েছি, তাও বারবার করে ফ্যান চালালে ফ্যানের যা বিল উঠে, এত বিল দেওয়া কি সম্ভব? বাপরে বাপ, মাসে মাসে 2000 টাকা বিল চলে আসে গরমের দিন। বাপরে বাপ, আর পারা যায় না। ইস, কালকে বাজারে যাওয়ার সময় বেল গাছটা নিচ দিয়ে যাচ্ছিলাম, বাবা তিনটা বেল পেয়েছি। না হলে বাজারে বেলের কি দাম, বেল কিনে আনা মানে মারাত্মক ব্যাপার। বেলটা পেয়েছি, ওই বেলটা দিয়েই আজকে বৌমাকে বলবো একটু শরবত বানাতে। ও বেলের শরবত খেতে আমি যা ভালোবাসি, বাপরে বাপ। এখন বেলের শরবতটা খেতে হবে। বৌমাকে একটু ডাকি। বৌমা, ও বৌমা। হ্যাঁ মা, বলুন, ডাকছিলেন? বলুন। এসেছো বৌমা? কি গরম পড়েছে, গরমটা আর সহ্য করা যাচ্ছে না। বাপরে বাপ, এত গরমে কি কাজ হয়?
গরম তো পড়েইছে, আপনি ঠিক করে ফ্যানটাও চালাতে পারেন, শুধু বলেন বিল উঠে যাবে, বিল উঠে যাবে। গরমে অস্তিত্ব লাগছে, তাই দুবার স্নান করলাম, এখন আবার স্নান করে আসলাম, তিনবার আমার স্নান হয়ে গেল। কেন ডাকছিলেন বলুন?
ফ্যানের হাওয়া খেতে হবে না, বাপরে বাপ, যে বিল উঠে ফ্যানে, ফ্যানের হাওয়া খেতে, পাখা দিয়ে হাওয়া খাও, বিলটা একটু বাঁচবে। মাসে 2000 টাকা বিল চলে আসে গরমের দিনে, ওই বিল দিলে সংসার চলবে কিভাবে? বাপরে বাপ, শুধু টাকা ঘুরাচ্ছে, টাকা ঘুরাচ্ছে। ডাকছিলাম, বললাম কালকে বেল এনেছি তিনটা, বেলের শরবত বানিয়ে নিয়ে আসো তো একটু।
তিনটা বেল আছে আপনার ঘরে, শরবত বানিয়ে নিয়ে আসবো? ঠিক আছে মা, এক্ষুনি আমি করে আনছি। উফ, বেলের শরবত খাবো, বাপরে। যাই যাই করে নিয়ে আসি।
দাঁড়াও বৌমা, দাঁড়াও দাঁড়াও।
কি হলো মা, আবার ডাকছেন কেন?
টেবিল বলেছি বলে তিনটে বেলের আবার শরবত বানিয়ে নিয়ে চলে এসো না, যে একটা বেলে বানাবে, দুটো বেল খা, কাল পরশু আবার খাওয়া যাবে। তিনটে বেল বানাতে হবে না, একটা বেলের শরবত বানিয়ে নিয়ে আসো, বুঝেছো?
একটা বেলের শরবত করবো? একটা বেলের শরবত দিয়ে আমাদের দুজনের হবে? বেলগুলো তো এতটুকু এতটুকু, এই বেল দিয়ে দুজনের হবে?
কি তোমার জন্য বেলের শরবত বলেছি? আমি তোমার জন্য তো বলিনি, আমার নিজের জন্য বলেছি। বেলগুলো আমি নিজের জন্য এনেছি, তোমার জন্য আনিনি, বুঝেছো বাবা?
শুধু নিজের জন্য বলছেন? আমি কি খাবো না? আমার কি গরম লাগে? এমনি তো ফ্যানের হাওয়া খেতে দেন না ঠিক মতো গরমটার মধ্যে। আমার শরবত কি আমি খাবো না? আমাকে দিবেন না আপনি?
বানিয়ে তো আনো, তোমাকে আমি অল্প দিব, যাও বানিয়ে নিয়ে আসো। ইস, কত কথা, কথা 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 করতে থাকে সারাক্ষণ। যা যা বানিয়ে নিয়ে আসো।
ঠিক আছে, যাই বেলের শরবতটা বানিয়ে নিয়ে আসি তাহলে।
কালকে লাউ ঘন্টটা যা বানিয়েছিল এত ভালো লেগেছে। সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম ডাকা খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী। ও লাউটা যা স্বাদের ছিল, তাই গানটাও মনে চলে এলো।
শাশুড়ি মা বললো বেলের শরবত বানাতে, এটা বেলের শরবত বানালাম, এক গ্লাস পুরোপুরি হলো না। এখানে শাশুড়ি মা কি খাবে, আমি কি খাবো? একটা বেল করো, একটা বেল করো, একটা বেল শরবত হয়, দুজনে খাবো তো এক গ্লাসও হলো না, ছোট্ট একটা বেল, তো ভালো লাগে না। যাই এটাই নিয়ে যাই, দিই উনাকে, তারপর উনি যদি আমাকে একটু দেয় তো দিল, আর কি করা যাবে। মা, এই নিন আপনার বেলের শরবত।
বাবা, বেলের শরবতটার কি গন্ধ বেড়াইছে, খাই।
খেয়ে নিচ্ছেন কেন? আমাকে দিবেন না? এখানে তো সবটা শরবতই আছে, আপনার সামনে নিয়ে আসে যদি না দিই আপনি বলবেন আমি সব শরবত খেয়ে নিয়েছি, আপনার জন্য অল্প নিয়ে আসছি। ছোট্ট একটা বেল, এখানে কতখানি শরবত হয়। এই তো আপনার সামনে, এখন আমাকে একটু দিন।
এখানে সবটা শরবত আছে, ঠিক আছে তোমাকে দিচ্ছি, আমি দিচ্ছি। বাটি নিয়ে আসো, তারপর আমি দিচ্ছি তোমাকে।
বাটি নিয়ে আসবো, বাটিতে দিবেন? ঠিক আছে, বাটি নিয়ে আসছি তাহলে। এই নিন, বাটি নিয়ে আসছি, দিন আমাকে।
দাও দিচ্ছি।
বাপরে, বাটির মধ্যে কতটুকু শরবত ঢালছে, কতটুকু যে আমাকে দিবে ভগবানই জানে। এরে বাবা, এইটুখানি ঢালছে তো।
এই নাও ধরো।
2 চামচের শরবত নেই, এটা কি শরবত দিলে আমাকে? এটা খেলে আমার তেষ্টা মিটবে? গরমটা বোধহয় আমার তো গরম লাগে। হাফ গ্লাসের বেশি শরবত আছে, আপনি আমাকে মাত্র 2 চামচের মতো শরবত দিলেন। দূর ভালো, এত শরবত খাবো কিভাবে?
এতটুকুই খাও, এতটুকু খেলে পেট ঠান্ডা হবে, শরীরটা ঠান্ডা হবে, এর থেকে বেশি আমি দিতে পারবো না। বাবা একটুখানি যা শরবত, আবার ওখান থেকে ভাগ বসাচ্ছে, তারপরে আবার বেশি চাই। এতটুকু শরবত আমি খাবো, এতটুকু শরবত আমি খাবো, ঢং শুরু করে দিচ্ছি। কত ঢঙা দেখবো, ওটাই খাবো, না হলে খেতে হবে না। নকশা। বেশি খাওয়ার ইচ্ছা হয় একটা কাজ করো, ওটার মধ্যে জল ঢেলে ভর্তি করে নাও, তাও হয়ে যাবে।
এটার মধ্যে জল মিশিয়ে বাটি ভর্তি করে খাবো, শরবতটা পাংশে হয়ে যাবে। চিনিও তো দিতে পারবেন না, চিনি মানুষ ঠিক ঠিক চিনি দিতে, সেটা এখন এতটুকু শরবত জল মিশিয়ে খেতে হবে আমার। দূর ভালো লাগে না, কি কিপটা রে বাবা, আর ভালো লাগে না আমার। আপনি শরবত, আমি এটাই খাই, আর কি করবো? তাহলে তো আর কিছু খাওয়াও জুটবে না এখন আমার, আর কত কাজ পড়ে আছে। যাই জল মিশিয়ে খেয়ে নি, আর কি করবো? এই কিপটে শাশুড়ি তো পাগল হয়ে যাবে।
কিপটা বলে, কিপটা না করলে সংসারটা টিকতো না। সংসারটা কিপটা আমার করে করে টিকিয়ে রেখেছে, আমাকে কিপটা বলছে। কত বড়, মানে বেশি লম্বা হয়ে গেছে, লম্বা হয়ে গেছে। বাবা শাশুড়ির সাথে চেটে চেটে কথা বলতে এসেছে। আমার একদিন সময় আসো, আরে দুব্বো গুজিয়ে ছেড়ে দিল। আমাকে কত কথা শোনাল না। আমি বেলের শরবতটা খাই, মুডটা নষ্ট করে লাভ নাই।
কি টেস্টি, হ্যাঁ কি সুন্দর খেতে।